কাছে পরিচিত একবার, এবং যে স্কুলের থেকে গেছে তারা এখন মনে করেন যে দেখতে পাবেন টিভিতে কত কি বছর তার লাগে। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাইদের লাগে।
কি জায়গা হচ্ছে না আপনার?
সবাই অপেক্ষা করছে সবাই বাবা মা
কাছে পরিচিত একবার, এবং যে স্কুলের থেকে গেছে তারা এখন মনে করেন যে দেখতে পাবেন টিভিতে কত কি বছর তার লাগে। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাইদের লাগে।
তৌকির স্যারের বাবা মা এখানে এই বাসায় ভাড়া থাকে ওনারা, হ্যাঁ। আর ওই যে সপুরাই ওখানে ওদের একটা নতুন বাসার কাজ চলছে, তো এখানে ওরা ভাড়াটিয়া থাকে। আর তৌকির স্যার তো ওখানে ঢাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে ওখানে উনি লেকচারার হিসাবে। তৌকির স্যারের বাবা মা এখন বিমান বাহিনীর একটা এয়ারক্রাফট করে মাত্র রওনা দিল, 5টা 18 মিনিটে রওনা দিয়েছে, উড্ডয়ন করেছে বিমান। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, এত ভালো যে মানে বলে বোঝানো যাবে না, খুবই ভালো।
লাস্ট কখন দেখা
কুরবানি ঈদে আসছিল, আমি ঢাকায় গিয়ে রেখে আসছিলাম।
আচ্ছা, আসলে মামার আগে
দুজনেই বলেন, মামা বলেন।
আসলে একটা খারাপ অবস্থায় ছিল নাকি? ও আচ্ছা আচ্ছা, তো এত নেগেটিভ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
কি জায়গা হচ্ছে না আপনার?
আচ্ছা দেখছি।